আমি একটা কাজ একজনকে উপকার করব, বিনিময়ে সে আমাকে কিছু টাকা পয়সা দেবে, সে সাথী হবে, কর্মী হবে, এই চিন্তা এই মাথায় নিয়ে কোনোদিন কাউকে উপকার করবেন না। উপকার করবেন কার জন্য? খুশি হবে কে? কোনো কিছু পাওয়ার আশায় উপকার করলে আল্লাহ আপনাকে মোটেও কিছু দেবে না, সেটা সাথী বানানোর জন্য হোক আর সদস্য বানানোর জন্য হোক। নিরেট নির্ভেজাল ভাবে মানুষের উপকার করবেন, দেখবেন এমনি জনশক্তি বৃদ্ধি হয়ে গেছে। এবং আর্টিফিশিয়াল কোনো রিলেশন কারোর সাথে রাখবেন না। দেখা দিলে একটা মুচকি হাসি বোঝাই যায় যে আর্টিফিশিয়াল একটা রিলেশন। মানুষের কল্যাণকামী হবেন সবসময়ের জন্য, হৃদয় থেকে মানুষকে ভালোবাসবেন। আপনার আপন ভাইয়ের জন্য যেভাবে কল্যাণ কামনা করেন, আপনার জনশক্তি, আপনার সাধারণ ছাত্র দেখা হইলে বলবেন যে তুমি কি, কোথায় পড়াশোনা করো, কে, তোমার বাবা মার কি অবস্থা, মনে রাখবেন। ভালো একটা অ্যাডভাইস দিবেন, এমন কোনো অ্যাডভাইস দিবেন না যাতে তার ক্ষতি হয়। ওন করার চেষ্টা করবেন মানুষকে, দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে গেছে, আপনাকেও মানুষ ভালোবাসা শুরু করবে। ওই ভালোবাসার বরকতে আল্লাহ আপনার রিজিককেও বাড়িয়ে দেবে। সুতরাং পরিশীলিত জীবন, ব্যবহারিক জীবন, এটা যেন সুন্নাতে নববীর আদলে আমরা তৈরি করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। দ্বিতীয়ত হচ্ছে সংগঠনের কাজগুলো শতভাগ আমানতদারিতার সাথে রক্ষা করার চেষ্টা করা। আমানত আমার সংগঠন, আল্লাহ রাসূল বলেছেন যার আমানতদারিতা নাই তার ঈমানই নাই। সংগঠনের যে রিপোর্ট, আমার দায়িত্ব, আমাকে বায়াত দিয়ে দেওয়া হয়েছে, আমাকে একটা দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, এই দায়িত্ব মাস শেষে আমাকে রিপোর্ট দিতে হবে। এই জন্য কেন থানা সভাপতি বারবার আমাকে বলতে হয়? আমি তো টাইমলাইন করে ফেলবো, হ্যাঁ 25 তারিখ হয়েছে, উপশাখার রিপোর্টটা আমাকে তৈরি করে আজকেই দিয়ে দিতে হবে। সভাপতি যেন একবারের জন্য কষ্ট না করে, যে সভাপতি কষ্ট করলো সে সভাপতি এইটা করার জন্য একটু কষ্ট হয়, আপনি উইলিংলি দিয়ে দিলে সভাপতি আপনার জন্য দোয়া করে ফেলে, আপনি তার প্রতি এহসান করলেন, আপনার দায়িত্বটা পালন করলেন, আল্লাহ খুশি হয়ে যায়। তাহলে আমরা দিনের যে কাজ করি, দাওয়াতি কাজ করি, একজন ভাইকে সাথী বানাই, কর্মী বানানোর চেষ্টা করি, সেই জায়গাগুলো আল্লাহ সন্তুষ্টির জন্যই যেন হয়, তাহলে সব আমলনামায় যুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে আপনাদের ব্যক্তিগত কোরআন তেলাওয়াত, ইসলামী সাহিত্য অধ্যয়ন, এগুলো নিয়ে বলছি। কোরআন তেলাওয়াত যেন সহি হয়, যাদের সহি হয় না তারা চেষ্টা করবেন কোরআন তেলাওয়াত যেন এই সামনের রমজানে সহি হয়ে যায়। এই জন্য কোনো একটা হুজুরের কাছে যাওয়া, কোনো একজন শিক্ষকের কাছে এলেম অর্জন করার জন্য যাবেন। নিজে নিজ থেকে মনে করবেন না যে আমি তো সহি পড়ি, কিন্তু পড়তে গিয়ে লাহনে জলি লাহনে খফি সব জায়গা হচ্ছে কলকলা, যে জায়গা করছি না ইচ্ছা মতো নিজের মতো খুব পড়ি। রাসূল বলছে কিছু কিছু কোরআন তেলাওয়াতকারী আছে যারা কোরআন তেলাওয়াত করে অথচ কোরআন তাদেরকে লানত দিতে থাকে। কারা? যারা ভুলভাবে কোরআন শরীফ পড়তে থাকে, অর্থ পাল্টে যায়। এজন্য কোরআন তো সহিভাবে তেলাওয়াত করা সকল সাথীকে শিখতে হবে, কারণ আমরা আন্দোলন করি কোরআনের আন্দোলন। আর সর্বশেষ প্রত্যেকেরই ক্যারিয়ার গঠনের দিকে মনোনিবেশ করা উচিত। একাডেমিক এক্সিলেন্সি ডেভেলপ করতে হবে। টাকার পিছনে ছুটবেন না, টাকা মানুষকে বড় করে না, দুনিয়া মানুষকে মহৎ করে না। যে মানুষের জন্য কাজ করে সেই মানুষগুলোই পৃথিবীতে বেঁচে থাকে। লন্ডনে গেলে অনেক টাকার মালিক হওয়া যায়, কিন্তু এইটাই আপনার জীবনের গোল না। মানুষের ঘরের ঘর মোছা, আর হচ্ছে টেবিলে সার্ভ করা খাবার, আর হচ্ছে পোশাক পরিচ্ছদ ধুয়ে দিয়ে কিছু টাকা নিয়ে এখানে ডুপ্লেক্স বাড়ি বানায় আমোদ প্রমোদ করার জন্য আপনাকে আল্লাহ সৃষ্টি করেন।
এই কাফেলায় আপনাকে শামিল করেছে লক্ষ কোটি মানুষের মধ্য থেকে আলাদা করে। সুতরাং আপনার সেই স্পেসিফিকেশনটা ঠিক রাখতে হবে। এখন থেকে নিজের একাডেমিক এক্সেলেন্সি বাড়ান, ল্যাঙ্গুয়েজ এফিসিয়েন্সি বাড়ান, কম্পিউটারের নলেজ বাড়ান। আগামী পৃথিবী অনেক চ্যালেঞ্জিং। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই যুগে নিজের টেকনোলজিক্যাল নলেজগুলোকে অনেক বেশি শার্প করে ফেলতে হবে। ম্যানেজমেন্ট ক্যাপাসিটি, স্কিল ডেভেলপ করতে হবে, হার্ড স্কিল, সফট স্কিল নিজেকে শিখে নিতে হবে। আর শিবির করতে এসে রেজাল্ট খারাপ, পড়াশোনা উলট পালট, নেতামি করতে গিয়ে অন্য কিছু বাদ চলে গেছে, এইগুলো করলে আমাদের সংগঠনের ব্র্যান্ড ইমেজ সংকটে পড়বে। কোন সাথীর কাছ থেকে এটা আমরা অ্যাকসেপ্ট করবো না। মনে থাকবে? আপনি হবেন একটা ব্র্যান্ড ভ্যালু ইসলামী ছাত্র শিবিরে, যেখানেই যাবেন শুধু আলো ছড়াবেন। এখন তো একটা কথাই তৈরি হয়েছে, মানুষ মাত্রই শিবির হয়ে গেছে। মানে আমরা বলছি সেদিন যে একটা ছেলে নামাজ পড়ে বলেন শিবির, টাকনুর উপরে প্যান্ট পরে বলেন শিবির, সুদ খায় না বলেন শিবির, ঘুষ খায় না বলেন শিবির, মেয়েদের পিছনে ঘোরে না বলেন শিবির, সিগারেট খায় না বলেন শিবির, জেনা করে না বলেন শিবির, ওটিটি প্ল্যাটফর্মে নাটক দেখে আজে বাজে জিনিস দেখে সময় ব্যয় করে না বলেন শিবির। মানে সব ভালো কাজে যদি শিবির ট্যাগ হয় তো আলহামদুলিল্লাহ, ভালো মানেই শিবির, যত ভালো তার সাথেই শিবির, আলহামদুলিল্লাহ। আগামীর বাংলাদেশটা এগুলো দেখবে এবং বিশ্বাস করবে। এই ব্র্যান্ড ভ্যালুটা আমাদের আস্তে আস্তে তৈরি হয়েছে। আপনি যেখানেই যাবেন আলো ছড়াই দিবেন, মানুষ আপনার দাওয়াতটা আপনার চরিত্রের মাধ্যমে পেয়ে যায়। তাহলেই আমরা এই সমাজে বিপ্লব ঘটিয়ে ফেলতে পারবো, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আমরা প্রবেশ করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।